এইরকম দেখায় আপনাদের। খোঁজ নেন। আমি রুমিন ফারহানা, কোনো দল লাগে না আমার।
নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন করে অনুমতি ছাড়াই জনসভা আয়োজনের অভিযোগে ব্রাহ্মণবাড়িয়া ২ আসনের স্বতন্ত্র প্রার্থী ব্যারিস্টার রুমিন ফারহানার বিরুদ্ধে ভ্রাম্যমাণ আদালত ৪০,০০০ টাকা জরিমানা করেছেন। এ সময় জরিমানার সিদ্ধান্তকে কেন্দ্র করে দায়িত্বরত নির্বাহী ম্যাজিস্ট্রেটের সঙ্গে তার তীব্র বাকবিতণ্ডা হয় এবং অশালীন আচরণ এবং বৃদ্ধাঙ্গুলি প্রদর্শনের অভিযোগ ওঠে, যা উত্তেজনা সৃষ্টি করে এলাকায়। শনিবার ১৭ জানুয়ারি বিকেলে সরাইল উপজেলার নোয়াগাঁও ইউনিয়নের ইসলামাবাদ এলাকায় আয়োজিত এক মতবিনিময় সভায় অভিযোগ অনুযায়ী অনুমতি ছাড়া মাইক ব্যবহার করে জনসমাবেশ আয়োজন করা হয়, যা নির্বাচনী আচরণবিধির সুস্পষ্ট লঙ্ঘন। ভ্রাম্যমাণ আদালত সূত্রে জানা যায়, অভিযোগের ভিত্তিতে জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট শাহরিয়ার হাসান ঘটনাস্থলে উপস্থিত হয়ে তাৎক্ষণিক আদালত পরিচালনা করেন। এ সময় আচরণবিধি লঙ্ঘনের দায়ে প্রার্থীর সমর্থক মোহাম্মদ জুয়েলকে ৪০,০০০ টাকা জরিমানা করা হয়। জরিমানার আদেশ ঘোষণার পর পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে পুরো এলাকায়। প্রত্যক্ষদর্শীরা জানান, সিদ্ধান্ত ঘোষণার পর ব্যারিস্টার রুমিন ফারহানার উচ্চস্বরে আপত্তি জানান। এক পর্যায়ে তিনি ম্যাজিস্ট্রেটের উদ্দেশ্যে ক্ষুব্ধ ভাষায় কথা বলেন এবং বৃদ্ধাঙ্গুলি প্রদর্শনের অভিযোগ ওঠে। এতে সেখানে উপস্থিত আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য ও সাধারণ মানুষের মধ্যে চরম উত্তেজনা ছড়িয়ে পড়ে। এ সময় তাকে বলতে দেখা যায়, প্রশাসনে বসে আছেন, খোঁজ নেন, আমি যদি না বলি এখান থেকে বের হতে পারবেন না স্যার। আরও অভিযোগ রয়েছে, তিনি প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের ক্ষেত্রে একই ধরনের আচরণবিধি লঙ্ঘনের ব্যবস্থা না নেওয়ার কথা উল্লেখ করে অসন্তোষ প্রকাশ করেন। এই ঘটনার একটি ভিডিও ফুটেজ বিভিন্ন গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যম ও ফেসবুকে ছড়িয়ে পড়েছে। ভিডিওতে দেখা যায়, ব্যারিস্টার রুমিন ফারহানাকে উত্তেজিত ভাষায় ম্যাজিস্ট্রেটের সঙ্গে কথা বলতে শোনা যায়। পাল্টা বক্তব্যে নির্বাহী ম্যাজিস্ট্রেট শাহরিয়ার হাসান বলেন, নির্বাচনী আচরণবিধি লঙ্ঘিত হওয়ায় তাকে চলে যেতে বলা হয়। তিনি যাওয়ার সময় উত্তেজিত হয়ে পড়েন। বিধি লঙ্ঘনের অভিযোগে একজনকে জরিমানা করা হয়েছে। সরাইল উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও ও সহকারী রিটার্নিং কর্মকর্তা আবু বক্কর সরকার জানান, নির্বাচনী আচরণবিধি ২০২৫-এর ১৮ ধারায় জরিমানা আরোপ করা হয়েছে। তবে অভিযোগ প্রসঙ্গে ব্যারিস্টার রুমিন ফারহানা বলেন, আমি আশা করব এই নির্বাচনে প্রশাসন ও পুলিশ নিরপেক্ষ আচরণ করবে এবং কোনো পক্ষপাতিত্ব করবে না।